দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওতে তোমাদের থার্ড সেমিস্টারের যে প্রথম গল্পটি আছে, অর্থাৎ আদরিনী গল্পটি, সেই গল্পের প্রথম দুটি পরিচ্ছেদ তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। আদরিনী গল্পটি 7টি পরিচ্ছেদে বিভক্ত এবং তার মধ্যে প্রথম দুটি পরিচ্ছেদ আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং সেই সঙ্গে এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে সে বিষয়ে বিশদে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, আদরিনী যে গল্পটি সে লিখেছে প্রভাতকুমার মুখোপাধ্যায়, যিনি 1873 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং 1932 খ্রিস্টাব্দে তিনি হচ্ছে গিয়ে মারা গিয়েছেন। এই আদরিনী গল্পটি মূলত 1320 বঙ্গাব্দে সাহিত্য পত্রিকার সেখানে ভাদ্র সংখ্যক সেই সংখ্যায় এটি প্রকাশিত হয়েছিল, প্রথম প্রকাশিত হয় এবং পরবর্তীকালে মনে রাখবে এটি গল্পাঞ্জলি যে কাব্যগ্রন্থ সেই কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছিল। আদরিনী গল্পের যে আদরিনী যে নামটি সেটি মূলত একটি হাতির নাম এবং মনে রাখবে এটি একটি মাদি হাতি, অর্থাৎ একটি মেয়ে হাতি এবং হাতিটির বয়স কম, বাচ্চা হাতি, এবং এই হাতিকে কেন্দ্র করেই কিন্তু পুরো গল্পটা আবর্তিত হয়েছে। আমরা দেখি আমরা মানুষ, কিন্তু বিভিন্ন ধরনের যে সমস্ত জীবজন্তু আছে বা জন্তু জানোয়ার আছে তাদের সাথে কখনো কখনো আমাদের একটা হৃদ্যতার সম্পর্ক তৈরি হয় এবং তাদের সঙ্গে আমাদের যে মনের যে মিল সেটা কিন্তু সম্পর্ক স্থাপিত হয় এবং এর ফলে দেখা যায় যে সেই পশুটির প্রতি আমাদের কিন্তু একটা গভীর মায়া, মমতা, ভালোবাসা তৈরি হয় এবং আমরা যে মানুষ সেই মানুষটা হয়ে উঠি প্রকৃত পশুপ্রেমী। ঠিক তেমনই এই গল্পের প্রধানতম চরিত্র হচ্ছে জয়রাম মোক্তার। মোক্তার মানে মনে রাখবে আইন সম্পর্কিত একজন প্রতিনিধি, অর্থাৎ যাকে আমরা উকিল বলতে পারি না, অর্থাৎ উকিল মোক্তার সাধারণত আলাদা। অর্থাৎ মোক্তার প্রধানত যারা ওকালতি করে উকিল হয় সেই উকিলদেরকে বিভিন্ন কাজে অর্থাৎ বিভিন্ন আইন বিষয়ক কাজে তাদেরকে সহায়তা করে থাকে। সেই মোক্তার হচ্ছে জয়রাম মোক্তার। তিনি অত্যন্ত পশুপ্রেমিক একজন মানুষ বলা যেতে পারে এবং তার মধ্যে সেই পশুর প্রতি যে মায়া মমতাবোধ সেগুলো আমরা এই গল্পে লক্ষ্য করতে পারি। গল্পের সূচনায় প্রথমে দেখা যায় এই গল্পের অন্যতম যে চরিত্র আছে নগেন ডাক্তার পাড়ার এবং কুঞ্জবিহারী বাবু। অর্থাৎ পাড়ার নগেন ডাক্তার তিনি পেশায় ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু তিনি হচ্ছে একজন জুনিয়র উকিল। এই যে নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু এই দুজনে তারা বিকালবেলায় অপরাহ্নে তারা এই জয়রাম মুক্তারের বাড়িতে এসে হাজির হয়। তাদের অবশ্য জয়রাম মুক্তারের বাড়িতে আসার কিন্তু কারণ ছিল, অর্থাৎ জমিদার যাদের বাড়ি হচ্ছে গিয়ে পীরগঞ্জে, সেই পীরগঞ্জে জমিদার তার মেজবাবু, সেই মেজবাবুর মেয়ের বিয়ে, সেই বিয়ে উপলক্ষে তাদের নিমন্ত্রণ পড়েছে। অর্থাৎ এই কুঞ্জবিহারী বাবু এবং পাড়ার নগেন ডাক্তার, এই দুইজনের নিমন্ত্রণ পড়েছে। এবং এরা জানে যে জয়রাম মুক্তার, যার খ্যাতি আছে প্রচুর পরিমাণে এলাকায়, এবং ওই জমিদার বংশের সঙ্গে জয়রাম মুক্তার একটা গভীর সম্পর্ক, তাই তারও নিমন্ত্রণ হতে পারে। তাই তারা তার বাড়িতে এসেছিল যাতে তার সঙ্গে তারা সেই নিমন্ত্রণ বাড়িতে অর্থাৎ বিয়ে বাড়িতে, সেই বাড়িতে যে মেয়ের বিয়ে, সেই বিয়ে উপলক্ষে যেতে পারে। তাই গল্পে প্রথমে আমরা দেখব যে পাড়ার নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু জুনিয়র উকিল, তারা হচ্ছে বিকালবেলায় জয়রাম মুক্তারের বাড়িতে এসে হাজির হয়েছে। এবং এসে সেই জয়রাম মুক্তারের সেই বাড়িতে অর্থাৎ সেই বিয়ে উপলক্ষে তার নিমন্ত্রণ হয়েছে কিনা সেটা তার কাছে জিজ্ঞাসা করে। একথা জিজ্ঞাসা করাতে জয়রাম মুক্তার খুবই রেগে যায়, কারণ স্বাভাবিক ব্যাপার, তার এলাকায় খ্যাতি আছে এবং সে বলে যে সেই জমিদার অর্থাৎ নরেশচন্দ্র তার সঙ্গে এই জয়রাম মুক্তারের একটা ভালো সম্পর্ক এবং দীর্ঘ 20 বছর ধরে তাদের বাড়ির যে এস্টেট অর্থাৎ ভূসম্পত্তির আইন সম্পর্কিত পরামর্শ সে দিয়ে থাকে। অর্থাৎ সেই জমিদারদের সঙ্গে জয়রাম মুক্তার একটা গভীর সম্পর্ক, তাই তাকে নিমন্ত্রণ না করে থাকতে পারে, এই জন্য সে কথা শুনে প্রথমে রেগে যায়। একথা শোনার পরে অর্থাৎ এই জয়রাম মুক্তার তার রাগ দেখে তখন পাড়ার নগেন ডাক্তার এবং জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু তারা বলে যে বিষয়টি তা নয়, অর্থাৎ সে নিমন্ত্রণ বাড়িতে যাবে কিনা সে বিষয়টা তার জানতে এসছে। তখন হাতে হুকা ছিল, সেই হুকাটি নামিয়ে জয়রাম মুক্তার মাথা একটু ঠান্ডা করে বলল, ও এই ব্যাপার। তখন বলল ঠিক আছে বসো। এবং তখন এই বিয়ে উপলক্ষে তারা সেই জমিদারের বাড়িতে যাবে কি করে সেই বিষয়ে সম্পর্কিত বিষয় সেখানে আলোচনা হচ্ছিল। এবং সেখানে কুঞ্জবিহারী বাবু এবং পাড়ার নগেন ডাক্তার তারা জয়রাম মুক্তারকে বলে, যেহেতু রাস্তাটা অনেক দূর, অর্থাৎ সেই রাস্তাতে ঘোড়ার গাড়িতে করে যাওয়ারটা খুবই কষ্টকর, অর্থাৎ সেখানে পথ নেই ঘোড়ার গাড়িতে করে যাওয়ার, এবং গরুর গাড়িতে করে যদি যাওয়া যায় তাহলে যেতে দুদিন লাগবে এবং আসতে দুদিন, অর্থাৎ এই 2 আর 2 4 দিন চলে যাবে। তাহলে দেখা যাবে যে তাদের নেমন্তন্ন খেতে অনেক সময় লাগবে। আর সেই সঙ্গে সঙ্গে এখানে যে পালকি করে যাওয়ার ব্যবস্থার কথা বলা হচ্ছে, পালকি পাওয়াটাও কিন্তু খুব কষ্টকর, তাই পালকিতে যাওয়াটা অনেকটা দুঃসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। অর্থাৎ এই অবস্থার মধ্যে তারা ভেবেছে যদি জয়রাম মোক্তার সেই জমিদার বাড়ি নিমন্ত্রণ রক্ষা করতে যায় তবে নিশ্চয়ই তিনি জমিদার বাড়ি থেকে হাতি নিয়ে আসবেন। তাই যেহেতু জয়রাম মোক্তার যাবে হাতির পিঠে করে, তাই তার সঙ্গে এদের দুইজনের যাওয়ার পর হয়ে যাবে।
তারা সহজেই সেই জমিদার বাড়িতে বিয়ের নিমন্ত্রণ উপলক্ষে যেতে পারবে। একথা শোনার পরে জয়রাম মোক্তার বলে, ও আচ্ছা, এই ব্যাপার, এটা কোনো ব্যাপারই নয়, জমিদারকে চিঠি লিখব এবং জমিদারকে বলবো, জমিদার নিঃসন্দেহে হাতির ব্যবস্থা করে দেবে। এবং এর আগেও জয়রাম মোক্তার নানা বিষয়ে অনেকবারই জমিদার বাড়ির থেকে তিনি হাতি নিয়েছেন। তাই সে হাতি করে যাওয়ার উদ্দেশ্যেই তারা কিন্তু এই জয়রাম মোক্তার বাড়িতে এসেছিল। এই অবস্থায় বলে, ঠিক আছে, আমি চিঠি লিখে দেবো। এবং একথা শুনে, অর্থাৎ মনে রাখবে গল্পের সূচনা কিন্তু হয়েছিল শনিবার দিন। এর পরের দিন, অর্থাৎ এই পর্যন্ত গল্পের প্রথম পরিচ্ছদ। দ্বিতীয় পরিচ্ছদ আমরা দেখব জয়রাম মোক্তার পরের দিন সকালবেলা অর্থাৎ 9টার মধ্যে বাড়ির যে আহ্নিক পূজা সেটা তিনি শেষ করেছে। শেষ করে তিনি বৈঠকখানায় বসে আছে এবং বিভিন্ন ধরনের যারা আইন সম্পর্কিত পরামর্শ তার কাছে নিতে আসে তারা তার বাড়িতে এসছে। এবং এই সময় হঠাৎ করে তার সেই হাতির কথা মনে পড়ে এবং ঠিক তখনই তিনি পেন নিয়ে খাতাপত্র নিয়ে বসে পড়ে এবং তিনি সেই নরেশচন্দ্র অর্থাৎ জমিদার, সেই জমিদারকে তিনি কিন্তু উপাধি অর্থাৎ বিভিন্ন উপাধিতে ভূষিত করে তাকে একটি চিঠি লেখে, পত্র লেখে এবং পত্রটি লেখার পরে তিনি বৈঠকখানায় বসে যায় এবং সেই পত্রটি তার বাড়ির একজন ভৃত্যকে দিয়ে পাঠিয়ে দেয় এবং সেই ভৃত্যটি জমিদার বাড়িতে পত্রটি নিয়ে যায়, যাতে করে হাতির বন্দোবস্ত হয়। এদিকে সেখানে জয়রাম মোক্তার যেহেতু হাতির কথা লিখেছে, তাই হাতি বাড়িতে চলে আসবে, এর জন্য সেখানে কিন্তু হাতি কোথায় রাখা হবে, হাতিকে কী কী খাবার দেওয়া হবে, অর্থাৎ কাঁচা পাতা সহ বড় বড় কলা গাছ সেখানে কেটে রাখা হচ্ছিল, গাছের ডাল সেখানে রাখা হচ্ছিল, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে হাতির খাবারের বন্দোবস্ত হচ্ছিল। ইতিমধ্যে দেখা যায় এই যে জয়রাম মোক্তার, যার কথা আমরা বারবার বলছি, সেই জয়রাম মোক্তারের বর্ণনা কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ জয়রাম মোক্তারের পেশা মোক্তারি করা, অর্থাৎ তিনি এটা করেই তিনি কিন্তু প্রচুর পয়সা করেছে। তার বাড়ি মনে রাখবে যশোর জেলা ছিল এবং তিনি সেই যশোর জেলা থেকে কিছুটা নৌকা পথে, কারণ সেখানে আমরা জানি জলপথ আছে, তাই সেখানে নৌকা পথে কিছুটা তিনি গরুর গাড়িতে করে, আবার কিছুটা তিনি পায়ে হেঁটে তিনি কিন্তু এখানে এই গ্রামে এসছে। এবং এই গ্রামে আসার সময় তিনি মাত্র 13 শিখায় তিনি এখানে আর কি ঘর ভাড়া নিয়ে থাকতেন এবং নিজে হাতে রান্না করতেন এবং একসময় তার সেভাবে কিছু ছিল না। পরবর্তীকালে তিনি এই মোক্তারি ব্যবসা করতে করতে, এই আইনি ব্যবসা করতে করতে তিনি প্রচুর অর্থ সম্পদ করে তোলে। তিনি দালান বাড়ি তোলে, অর্থাৎ পাকা বাড়ি তিনি তৈরি করে। শুধু তাই নয়, তিনি সেখানে একটি পুকুর তৈরি করে, সহায় সম্পত্তি করে এবং তিনি কোম্পানি অনেক কাগজপত্র তিনি কিনে ফেলে। অর্থাৎ ধীরে ধীরে বলা যেতে পারে এই জয়রাম মুক্তার কিন্তু একজন বড়লোক হয়ে পড়ে। এবং জয়রাম মুক্তারের বর্ণনা প্রসঙ্গে এখানে বলা হয়েছে তিনি মোটামুটি তার গায়ের রং খুবই ফর্সা, আর একটু ফর্সা হলে তিনি ওকে পুরোপুরি গৌরবর্ণ বলা যেত এবং তার চোখগুলি একটু ভাসা ভাসা এবং তিনি যথেষ্ট লম্বা একজন ব্যক্তি। এই জয়রাম মুক্তারের যদি বলা যেতে পারে তিনি কেমন প্রকৃতির মানুষ, এখানে তার সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। জয়রাম মুক্তার বলা হয়েছে তিনি একজন মূলত বদরাগী, অর্থাৎ তার প্রচণ্ড রাগ। এখানে খুবই মজার বিষয় কিছু আছে। অর্থাৎ তিনি এতটাই রাগী, দেখা যায় যে তিনি একসময় আইন সম্পর্কিত বিষয় নিয়ে সেখানে যে কাছারি, অর্থাৎ এর আগে কাছারি মানে কোর্ট, অর্থাৎ সেই নিমন্ত্রণ বাড়ি প্রথম যে পার্ট আছে সেখানে এই বিষয়টি উল্লেখ করা আছে যে যেহেতু রবিবার দিন সে চিঠি লিখেছিল আর শনিবার দিন তার বাড়িতে পাড়ার নগেন ডাক্তার এবং জুনিয়র উকিল এসেছিল কুঞ্জবিহারী বাবু। রবিবার তিনি চিঠি লিখেছিল এবং সেই তাদের সঙ্গে আলোচনার ক্ষেত্রে সেখানে দেখা যায় যে তিনি নিমন্ত্রণ রক্ষা করতে যাবেন কিনা। এক্ষেত্রে তিনি তাদেরকে বলেছিল যে নিমন্ত্রণ রক্ষা করতে তার যাওয়া হবে না, কারণ সোম মঙ্গলবার তাদের বাড়িতে হচ্ছে অর্থাৎ কাছারি আছে, তাই সেই কাছারি কামাই হয়ে যেতে পারে, সেখানে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করা আছে, তাই তাকে কাছারি যেতে হবে, তাই হয়তো তাকে নিমন্ত্রণ রক্ষা করতে যাওয়া সম্ভব হবে না। এবং এ বিষয়টি নগেন ডাক্তারকে এবং সেই সঙ্গে কুঞ্জবিহারী বাবুকে, জুনিয়র উকিলকে বিষয়টি মেজবাবুকে বা জমিদারকে তাতে আশ্বস্ত করে বলেছিল বা তার হয়ে কিছু কথা বলতে বলেছিল সেখানে। মনে রাখবে এটা কিন্তু প্রথম পরিচ্ছদের মধ্যেই ছিল। অর্থাৎ আমরা এখানে সেই জয়রাম মুক্তার সম্পর্কে আলোচনা করছিলাম। দ্বিতীয় পরিচ্ছদে যেটি আছে সেইখানে দেখা যাচ্ছে জয়রাম মুক্তার, তিনি যেটু বলছিলাম তিনি একজন বদরাগী মানুষ। তাই একবার আইন সম্পর্কিত বিষয় নিয়ে সেখানে কিন্তু ডেপুটি যে সেক্রেটারি ছিল তার সাথে কথা কাটাকাটি হয়েছিল, মনোমালিন্য হয়েছিল এবং তিনি সেই দিন বাড়ি এসে তিনি কিন্তু এতটা রেগে গিয়েছিল, দেখা যায় বাড়ি এসে তার বাড়ির যে একটা গাই ছিল মঙ্গলা গাই, সেই মঙ্গলা গাইটি তিনি বাড়ি এসে দেখে একটি এড়ে বাছুর, এড়ে বাছুর বলতে একটি ছেলে বাছুর সেখানে হয়েছিল, প্রসব করেছিল। এবং তিনি রেগে গিয়ে সেই ডেপুটির নামেই কিন্তু তিনি সেই এড়ে বাছুরটির নামকরণ করেছিল। অর্থাৎ তাহলে বুঝতেই পারছো কী ধরনের রাগী মানুষ তিনি। শুধু তাই নয়, একবার কাছারির যে হুজুর থাকে, অর্থাৎ যে বলতে পারি যা বিচারক করে, তার সঙ্গে একবার আইন বিষয় সম্পর্কিত বিষয় নিয়ে তর্ক হয়, অর্থাৎ বিভিন্ন আইনের বিভিন্ন ধারা বিভিন্ন বিষয় বলা থাকে, সেই সম্পর্কিত বিষয় নিয়ে সেখানে একটু তর্ক বিতর্ক হয়। এবং সেই তর্ক বিতর্কের সময় এখানে সে হুজুরকে জয়রাম মুক্তার রেগে গিয়ে বলেছিল যে আপনার থেকে আমার বাড়ির যে স্ত্রী সে অনেক বেশি আইন জানে। অর্থাৎ সে বলতে চেয়েছে যে তার থেকে তার স্ত্রী আইন সম্পর্কিত জ্ঞান অনেক বেশি। একথা বলাই স্বাভাবিক কারণে বুঝতেই পারছো যে হুজুর কিন্তু রেগে যাবে এবং রেগে গিয়ে তিনি আদালত অবমাননার দায়ে 5 টাকা জরিমানা করে। সবথেকে মজার বিষয় হচ্ছে এই যে জয়রাম মুক্তার, তিনি তার জায়গায় কিন্তু অনড় ছিলেন এবং তিনি যেটা মনে করেছিলেন যে বলেছেন সেটাই সঠিক, এক্ষেত্রে তিনি কোনো ভুল বলেননি। এই জন্য তিনি এই 5 টাকা তিনি দিতে কিন্তু রাজি হয়নি। তাকে যাতে এই 5 টাকা দিতে না হয় সেই জন্য তিনি উচ্চ আদালতে তিনি কিন্তু আবার মামলা করে সেখানে তিনি কিন্তু মামলা লড়ে এবং এই 5 টাকা না দেওয়ার জন্য 1700 টাকা তিনি কিন্তু তার ব্যয় হয়েছিল। অর্থাৎ এই 5 টাকা না দেওয়ার জন্য তিনি যে মামলা করেছিলেন সেই মামলা চালনা করতে গিয়ে তার প্রায় 1700 টাকা বলা আছে গল্পে খরচ হয়েছিল। শেষ পর্যন্ত তার জয় হয় এবং তাকে সেই 5 টাকা দিতে হয়নি। যাই হোক, এমন অবস্থার মধ্যে দেখা যাচ্ছে যে এই চিঠি লিখেছিল পত্রবাহক ভৃত্য, যেটা বললাম, সে ভৃত্য জমিদার বাড়ি নিয়ে চলে যায় এবং জমিদার বাড়ি দিকে দেওয়ানজির কাছে চিঠিটি দেয় এবং দেওয়ানজি সেটি নিয়ে জমিদারকে দেয় এবং জমিদার সেটি পড়ে তার উত্তরে তিনি বলে, নিমন্ত্রণ হয়েছে তো বিয়ে বাড়িতে কি আছে, হাতির কি দরকার আছে, দরকার হলে সে গরুর গাড়ি করে আসবে, তাকে বলো গরুর গাড়ি করে আসতে। যাও, পত্রবাহক এবার সেই পত্র নিয়ে তার বাড়িতে ফিরে আসে। এদিকে যেহেতু হাতির সেই রাখার জায়গাপত্র তৈরি করতে হচ্ছিল এবং মনে রাখবে জয়রাম মুক্তারের বাড়ি প্রতিদিন বিকালে তাস খেলা আড্ডা বসতো, অর্থাৎ পাড়ার বৃদ্ধরা তার বাড়িতে আসতো এবং জয়রাম মুক্তারের নিজের বয়সও 50 বছর, তা তিনিও প্রায় বৃদ্ধ হয়েছেন এবং তার বন্ধু যারা তাকে সেখানে আছে। এদিকে পাড়ার সেই নগেন ডাক্তার এবং জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু, তিনিও কিন্তু সেই জয়রাম মুক্তারের বাড়ি তিনি কিন্তু সেখানে আছে এবং সেখানে তাস খেলছে, আড্ডা মারছে। এমন অবস্থার মধ্যে তিনি বারে বারে জয়রাম মুক্তার হাতি রাখার বিষয়টিকে তদারকি করছে এবং সেই সঙ্গে মাঝে মাঝে তিনি ওই আড্ডায় গিয়ে সেখান থেকে ব্রাহ্মণের কাছ থেকে হুকো নিয়ে তিনি হুকো খাচ্ছে। এমন অবস্থায় ভৃত্য সেই চলে আসে এবং বলে হাতি পাওয়া যাবে না। এ কথা শুনে জয়রাম মুক্তার খুব রেগে যায়। তিনি বলে পত্রের উত্তর নিয়ে এসছে কিনা, তিনি বলে যে জমিদার বলেছে যে নিমন্ত্রণ হয়েছে তো কী হয়েছে, গরুর গাড়িতে আসতে বলো। এ কথা শুনে ওখানে উপস্থিত ছিল সেই কুঞ্জবিহারী বাবু এবং জয়রাম মুক্তার, তারা অর্থাৎ কুঞ্জবিহারী বাবু এবং জুনিয়র উকিল, তারা দুজনে হা হুতাশ করে, তাহলে হাতি পাওয়া গেল না, তাহলে তাদের যাওয়ার কি হবে। এমন অবস্থার মধ্যে অন্যান্য যখন যারা ছিল কি করা যাবে, তাহলে গরু দেখতে হবে এবং কোথায় গরু পাওয়া যায় সে কথাও বলা হয়েছে। সমিউদ্দিন একজন আছে যার কাছ থেকে গরু আছে এবং তার গরুর গাড়িটি খুব জোরে চলে, তার কাছ থেকে গরু নেওয়ার কথা বলা হয়েছে। এমন সময় জয়রাম মুক্তের কথা শোনার মধ্যে তিনি এগুলো বা এই বিষয়ের প্রতি তার কোনো কর্ণপাত করে না, তিনি প্রচণ্ড রেগে যায়। আগেই বলেছেন একজন রাগী ব্যক্তি এবং তার চোখ মুখ থেকে বলা হচ্ছে রক্ত বেরিয়ে আসছে এরকম একটা অবস্থার মধ্যে। তখন তিনি জেদ করে যে নিমন্ত্রণ বাড়ি তিনি যেতে হয় তবে তিনি হাতি করেই যাবেন, তা না হলে তিনি নিমন্ত্রণ বাড়ি যাবেন। অর্থাৎ যদি তিনি জমিদার বাড়ি নিমন্ত্রণ রক্ষা করতে যান তাহলে তিনি হাতি করেই যাবেন। তো এখানে গল্পের দ্বিতীয় পরিচ্ছেদ শেষ হয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে গল্পটি কীভাবে অর্পিত হয়েছে, দুটো পরিচ্ছেদ ভীষণ ভালো করে তোমরা পড়বে এবং এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আছে সেগুলো তোমাদেরকে আমি দিচ্ছি, সেগুলো তোমরা দেখে নাও। গল্পটি ভীষণ ভালো করে বারবার করে পড়ো, যদি কোথাও অসুবিধা হয় তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তার উত্তর আমি দেবো। এরপরের যে আলোচনা, সেই আলোচনাটি পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আশা করি আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমরা যদি আমার পাশে থাকো। দেখে নাও প্রথম দুটি পরিচ্ছেদ থেকে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলি। 1, প্রভাত কুমার মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন 1873 খ্রিস্টাব্দে 3রা ফেব্রুয়ারি পূর্ব বর্ধমানের ধাত্রী গ্রামে। 2, আদরিনী গল্পটি রচনা করেছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। আদরিনী গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল 1320 বঙ্গাব্দে সাহিত্য পত্রিকার ভাদ্র সংখ্যায়। প্রভাত কুমার মুখোপাধ্যায় মারা যান 1932 খ্রিস্টাব্দে। আদরিনী গল্পটি বিভক্ত ছিল 7টি পরিচ্ছদে। আদরিনী গল্পটি শুরু হয়েছিল শনিবারে। পান চিবোতে চিবোতে হাতে ছুরি দুলিয়ে জয়রাম মুক্তারের বাড়িতে এসেছিল পাড়ার নগেন ডাক্তার এবং জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু। 8, নেমন্তন্ন হয়েছিল পীরগঞ্জের বাবুদের বাড়িতে, অর্থাৎ তাদের বাড়ির যে মেজবাবু, সেই মেজবাবুর মেয়ের বিয়ে উপলক্ষে এই নেমন্তন্নটা হয়েছিল। পরে 9 দাগ, কার বিয়ের নিমন্ত্রণ এসেছিল? উত্তর, মেজবাবুর মেয়ের বিয়ে উপলক্ষে এই নিমন্ত্রণ এসেছিল। মেজবাবুর বাড়ি ছিল পীরগঞ্জে। মেজবাবুর মেয়ের বিয়ে ঠিক হয়েছিল সোমবারে। মেজবাবুর মেয়ের বিয়ে উপলক্ষে বেনারস থেকে এসেছিল বাই নাচ। মেজবাবুর বিয়ে উপলক্ষে কলকাতা থেকে এসেছিল খেমটা নাচ। মোক্তার মহাশয় হুঁকো টানছিলেন বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসে। জয়রাম হুঁকো হাতে করে যা টানছিলেন, উত্তর সেটি হলো তামাক। জয়রাম কতদিন ধরে মেজবাবুদের এস্টেটের মোক্তার হিসাবে কাজ করতেন বা কর্মরত ছিলেন? উত্তর, 20 বছর বা 20 বছর। জয়রাম মেজবাবুদের কোন বিষয়ে বাধা মোক্তার? উত্তর, এস্টেটের অর্থাৎ ভূসম্পত্তির তিনি আইন বিষয়ে পরামর্শ দিতেন। পরের প্রশ্ন, এইটাই কি সম্ভব মনে করো? আইপিন কি সম্ভব নয়? উত্তর, জয়রাম মোক্তারকে বাদ দিয়ে নগেন ডাক্তার আর কুঞ্জবিহারী বাবুকে নিমন্ত্রণ করা, অর্থাৎ বিয়ে উপলক্ষে তাকে নিমন্ত্রণ না করে এদেরকে যে নিমন্ত্রণ করবে সেটা ছিল অনেকটাই সম্ভব নয়। স্বভাববশত জয়রাম মোক্তার অতি অল্প কারণেই তীব্র অভিমান করেন। জয়রাম মোক্তারের হৃদয়খানি ছিল কেমন? কুসুমের মতো কোমল। জয়রাম মোক্তারের হৃদয়খানি কিসে ভরপুর ছিল? উত্তর, স্নেহ ও বন্ধু বাৎসল্যে। সেই জানিয়েছে কে জেনেছে? উত্তর, যারা জয়রাম মোক্তারের সঙ্গে কিছুদিন ব্যবসা করেছেন তারা জেনেছেন যে জয়রাম মোক্তার কী ধরনের ব্যক্তি বা তার মনের যে কোমলতা সেগুলো জেনেছে। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করতে গেলে জয়রামের আর দুদিন কাছারি কামাই হবে, উত্তর সোমবার এবং মঙ্গলবার। পীরগঞ্জে যাওয়ার পথ কিসের পথ নেই? অর্থাৎ ঘোড়ার গাড়িতে করে যাওয়ার পথ নেই। এবং মনে রাখবে গরুর গাড়িতে যেতে আসতে, যেতে দুদিন আসতে দুই দিন, অর্থাৎ মোট 4 দিন সময় লাগবে। তাই গরুর গাড়িতেও সেখানে যাওয়াটা খুব কষ্টকর। পরের প্রশ্ন 30 দাগ, সেও জোগাড় হওয়া মুশকিল, অর্থাৎ কী জোগাড় হওয়া মুশকিল? উত্তর পালকি। আর এই কারণেই কুঞ্জি বিহারী বাবু এবং জয়ের পাড়ার নগেন ডাক্তার তারা কিন্তু জয়রাম মুক্তারের বাড়িতে এসেছিল, যাতে করে তার সঙ্গে হাতিতে করে নিমন্ত্রণ রক্ষা করতে সেই বিয়েতে যেতে পারে। যে মহারাজ জয়রাম মুক্তারের মক্কেল তার নাম ছিল নরেশচন্দ্র, অর্থাৎ এই জমিদার নরেশচন্দ্রের সঙ্গেই তার সবথেকে ভালো সম্পর্ক ছিল এবং সেই ছিল তার মক্কেল। মুখুজ্জে মশাই পীরগঞ্জে নিমন্ত্রণ রক্ষা করতে গেলে রাজবাড়ি থেকে কি আনিয়ে নেবেন? উত্তর হাতি আনিয়ে নেবেন। জয়রাম মুখোপাধ্যায় কার আমল থেকে মহারাজ নরেশচন্দ্রের মুক্তার, অর্থাৎ তার পিতার আমল থেকে। জয়রাম মুখুজ্জের কি শোনবার বয়স নেই? উত্তর বাইডি বাইজি বা বাইখ্যামটা যে নাচ, সেই নাচ শোনবার বয়স নেই। হাতে করে কি নিয়ে জয়রাম মুখুজ্জে অতিথিদের অভ্যর্থনা জানাবেন? থেলো হুকো। জয়রাম মুক্তার কোন দিনের সকালের পুজো ঘটা করে করেন? উত্তর রবিবার দিন। কোন পুজো জয়রাম মুখুজ্জে ঘটা করে করেন? উত্তর রবিবার সকালে আহ্নিক পুজো। এবং রবিবার দিন তিনি এই আহ্নিক পূজা শেষ করেছিলেন বেলা 9টায়। জল যোগান্তে জয়রাম মুক্তার এসে বসলেন বৈঠকখানে এবং এই বৈঠকখানায় বসেই তিনি কিন্তু জমিদারকে হাতির জন্য চিঠি লিখেছিলেন। পরে 40 দাগ, কদিনের জন্য হস্তি প্রার্থনা করে পত্র লিখেন জয়রাম মুক্তার জমিদারকে? উত্তর 2-3 দিনের জন্য। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কোন বয়সের গণ্ডি পার করেছে? উত্তর 50-এর বয়স গণ্ডি তিনি পার করেছেন। মুখুজ্জে মশাইয়ের গোঁফটি কেমন ছিল? উত্তর মোটা মোটা কাঁচা পাকা। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদি বাস ছিল, মনে রাখবে, যশোরে। যখন জয়রাম মুখুজ্জে প্রথম মোক্তারি করতে আসেন তখন সেখানে কি চালু হয়নি? উত্তর রেল চালু হয়নি। কোন নদী নৌকাপথ পার হয়ে মোক্তারি করতে আসতে হয়েছিল জয়রাম মোক্তারকে? উত্তর পদ্মা নদী পার হয়ে তিনি নৌকাপথে এসেছিল। নৌকাপথে পদ্মা পার হয়ে জয়রাম মুখুজ্জে কিসে চড়েছিল? অর্থাৎ প্রথমে তিনি গরুর গাড়ি এবং এরপরে তিনি কিছুটা পথ পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে তিনি এখানে এসেছিল মোক্তারি ব্যবসা করতে। মোক্তারি করতে আসার সময় জয়রামের কাছে কি ছিল? উত্তর ভীষণই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে, একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি। এর পরের প্রশ্ন, মোক্তারি করতে এসে জয়রাম কত টাকায় বাসা ভাড়া নিয়েছিলেন? উত্তর 13 সিকায়। মোক্তারি ব্যবসার শুরুর দিকে জয়রাম মোক্তারের রান্না করে দিতেন কে? উত্তর জয়রাম নিজ হাতেই রাঁধতেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং সেই সঙ্গে এই গল্পের বাকি আলোচনা এবং প্রশ্নোত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
পরের প্রশ্ন, মুক্তারি ব্যবসা করে জয়রাম কী কী করেছিলেন? উত্তর, পাকা দালান কোঠা, বাগান, পুকুর করেছিলেন। যৌবনকালে জয়রাম ছিলেন রীতিমতো বদরাগী। কাদের একটু অবিচার অত্যাচারের জয়রাম মুক্তারের রেগে চেঁচিয়ে অনর্থপাত করতেন? উত্তর, হাকিমদের। কোথায় একজন ডেপুটির সঙ্গে জয়রাম মুক্তারের বচসা বেঁধেছিল? উত্তর, এজলাসে, অর্থাৎ যেখানে বিচার হতো সেখানে। জয়রাম মুক্তার বাড়ি এসে দেখলেন একটি এড়ে বাছুর প্রসব করেছে, অর্থাৎ তার বাড়ির মঙ্গলা গাই। কার নামে এড়ে বাছুরটির নামকরণ করা হয়েছিল? উত্তর, ডেপুটি বাবুর। অর্থাৎ ডেপুটি বাবুর সঙ্গে আইন সম্পর্কিত তর্ক বিতর্ক হওয়ার ফলে রেগে গিয়েছিল এবং বাড়ি এসে তিনি মঙ্গলা গায়ের যে এড়ে বাছুরটি হয়েছিল তার নামেই কিন্তু তিনি সেই ডেপুটি বাবুর নামটি রেখেছিল। এর পরের প্রশ্ন, আইনের তর্কের সময় ডেপুটি বাবুর আইনজ্ঞের সঙ্গে জয়রাম মোক্তার কার আইন জ্ঞানের তুলনা করেছিলেন? উত্তর, তার স্ত্রী। কী কারণে জয়রাম মোক্তারের জরিমানা হয়েছিল? উত্তর, তিনি সেই জয়রাম মোক্তারের জরিমানা হয়েছিল আদালত অবমাননার জন্য 5 টাকা। এবং এখানে মনে রাখবে, তিনি এই 5 টাকা না দিয়ে তার বিরুদ্ধে তিনি উচ্চ আদালতে মামলা করেছিল এবং এর জন্য তিনি কিন্তু 1700 টাকা ব্যয় করেছিল, করে তিনি এই 5 টাকা থেকে রেহাই পেয়েছিল। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই গল্পের বাকি প্রশ্ন উত্তর এবং আলোচনা এবং সঙ্গে অন্যান্য গল্প কবিতার আলোচনা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।